Hello dear friend, how are you? IPWeb টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কোনো রকম অভিজ্ঞতা ছাড়াই সম্পূর্ণ নতুন নিয়মে ছোট ছোট টাস্ক কমপ্লিট করে দিনে এক হাজার থেকে বারোশো টাকা ইনকাম করবেন। বন্ধুরা, সরাসরি দেখতে পাচ্ছেন আমি আইপি ওয়েব ওয়েবসাইটে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন ভিআইপি টাস্ক, এর উপরে যদি প্রেস করেন তাহলে লোডিং হয়ে আমাদের সামনে এই ইন্টারফেস শো করলো। এখানে দেখতে পাচ্ছেন টু রেগুলার টাস্ক, অর্থাৎ প্রতিদিনই আপনি এখানে টাস্ক কমপ্লিট করতে পারবেন। করার জন্য অ্যারো অপশন এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে লোডিং হয়ে আমাদের সামনে ইন্টারফেস শো করলো। তো এখন এই যে এখানে যে অপশনগুলো দেখা যাচ্ছে, এই যে টাস্ক দেখতে পাচ্ছেন, আমি মাউসের আইকন খেয়াল করুন, এই যে টাস্ক, অর্থাৎ কিভাবে এই টাস্কটা কমপ্লিট করতে হবে তার শর্ত এখানে দেওয়া আছে। এখন এই শর্ত পড়ার পরে আপনি যদি মনে করেন যে না, এই কাজটা আমি করবো না, আমি নতুন করে আরেকটা কাজ দেখব, সেক্ষেত্রে আপনি এই যে স্কিপ অপশন এখানে যদি প্রেস করেন তাহলে এই জবটা চেঞ্জ হয়ে নতুন করে আরেকটা জব আপনাদের সামনে শো করবে। তো ধরে নিলাম এই কাজটা আমি করবো না, এটা হচ্ছে লিঙ্কডিন এর কাজ, অর্থাৎ লিঙ্কডিন এর মাধ্যমে কিভাবে টাস্ক কমপ্লিট করে ইনকাম করা যায় এই রিলেটেড অলরেডি একটা ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তো আমি এই কাজটা চেঞ্জ করব, করার জন্য স্কিপ অপশন এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে লোডিং হয়ে নতুন করে আরেকটি কাজ আমাদের সামনে শো করলো। এখন দেখতে পাচ্ছেন H double T P S colon double slash X dot com, অর্থাৎ টুইটারের কাজ। আগে যেটা আমাদের সামনে শো আপ করেছিল সেটা হচ্ছে লিঙ্কডিন এর কাজ, এবং এখন যেটা আমাদের সামনে শো আপ করলো সেটা হচ্ছে টুইটারের কাজ। আপনি যদি মনে করেন যে না, আমি টুইটারের কাজও করবো না, আমি অন্য আরেকটি কাজ করবো, সেক্ষেত্রে স্কিপ অপশনে প্রেস করার সাথে সাথে নতুন করে আরেকটি জব আপনাদের সামনে শো আপ করবে। তো ধরে নিলাম আমি এই কাজটাই কমপ্লিট করব। এখন যদি এই কাজটা আমি করতে চাই তাহলে এই যে এখানে দেখতে পাচ্ছেন টাস্ক অপশন, এই যে press follow make screenshot confirm the subscription, অর্থাৎ এই কাজটা যদি আমি কমপ্লিট করতে চাই সেক্ষেত্রে আমাকে একটা ফেসবুক পেজ আমাদের সামনে শো আপ করবে, সেখানে গিয়ে ফলো বাটনে প্রেস করতে হবে, অর্থাৎ ফলো করতে হবে। এই এরপরে দেখতে পাচ্ছেন your profile must have an avatar, real name and at least three tweet, অর্থাৎ আমি যে অ্যাকাউন্ট দিয়ে এই কাজটা করব, অর্থাৎ আমার যে টুইটার অ্যাকাউন্ট দিয়ে এই কাজটা কমপ্লিট করব সেই টুইটার অ্যাকাউন্টে ন্যূনতম তিনটা পোস্ট কমপ্লিট থাকতে হবে। অর্থাৎ আপনার নতুন অ্যাকাউন্ট হলে কিন্তু হবে না, কমপক্ষে তিনটা টুইট করতে হবে। অর্থাৎ তিনটা আমরা ফেসবুকে যেমন পোস্ট করি সেরকম যদি তিনটা পোস্ট করা থাকে সেক্ষেত্রে আপনি সেই অ্যাকাউন্ট দিয়ে এই কাজটি কমপ্লিট করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এই কাজটা করার জন্য এই যেখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক, এই লিঙ্কে যদি প্রেস করি তাহলে আমাদের সামনে কাজটা ওপেন হয়ে যাবে। অথবা এখানে দেখতে পাচ্ছেন this site prohibits the display of content in the internal window, অর্থাৎ এই কাজটা সম্পন্ন করার জন্য নতুন করে আমাকে একটা উইন্ডো নিতে হবে। উইন্ডোটা আমরা কীভাবে নিব, এখানে দেখতে পাচ্ছেন to perform the task open the site in a new window by the link, অর্থাৎ নতুন উইন্ডো তৈরি করার জন্য আমরা এই লিঙ্কে প্রেস করব। এই লিঙ্কে যদি প্রেস করি সেক্ষেত্রে নতুন করে আমাদের সামনে একটা উইন্ডো শো আপ করবে। তো এই লিঙ্ক যেটা, এই, এই লিঙ্কও কিন্তু একই। এখানে দেখতে পাচ্ছেন এই এইচ এস বি কিউ, এখানে দেখতে পাচ্ছেন এইচ এস বি কিউ, অর্থাৎ এটা যে লিঙ্ক এটাও একই লিঙ্ক। একইভাবে open site in new window, অর্থাৎ নতুন করে একটা উইন্ডো ওপেন করুন, সেটা করার জন্য এই লিঙ্কে যদি প্রেস করি, অর্থাৎ এই অ্যারো অপশনে প্রেস করি, সেক্ষেত্রে একই জায়গায় আমরা পৌঁছাবো। অর্থাৎ এখানে ক্লিক করলে যে জায়গায়, এখানে ক্লিক করলে সেই জায়গায়, একইভাবে এখানে যদি প্রেস করি তাহলে আমরা ওই জায়গাতেই প্রেস করবো, অর্থাৎ তিনটাই কিন্তু একই লিঙ্ক। তো বন্ধুরা, এই কাজটি করার পূর্বে এর শর্তসমূহ আমাকে জানতে হবে, অর্থাৎ কি কি কাজ করতে হবে, কি কাজ করলে আমরা zero point zero four dollar পেয়ে যাবো।
যখন এই কাজটা আমরা কমপ্লিট করব এবং জমা দিব তখন বায়ার দেখার পরে এই কাজটা অ্যাকসেপ্ট করবে। এরপরে এই যে আমাদের ব্যালেন্স দেখতে পাচ্ছেন জিরো ডলার, এই ডলারটা এখানে এসে জমা হবে। তার ডান পাশে দেখতে পাচ্ছেন আইডি, এই যে একটা আইডি, এটা হচ্ছে বায়ারের আইডি। তো কি কাজ করতে হবে, প্রেস ফলো, ওই যেটা আমি পূর্বে বলেছি, অর্থাৎ ফলো করতে হবে এবং আপনার অ্যাকাউন্টটা ন্যূনতম তিনটা পোস্ট থাকতে হবে, অর্থাৎ তিনটা টুইস্ট থাকতে হবে। এটা হচ্ছে টুইটার অ্যাকাউন্ট লাগবে। এরপর স্কিপ অপশন, এখানে প্রেস করলে এই কাজটা চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ জবটা চেঞ্জ হয়ে যাবে, নতুন করে জব আপনাদের সামনে শপ করবে। তারপরে দেখতে পাচ্ছেন কমপ্লেন অপশন, অর্থাৎ আপনি যদি কমপ্লেন করতে চান, আপনার বায়ারের বিরুদ্ধে কমপ্লেন করতে চান যে আপনার বাহাত্তর ঘন্টা পার হয়ে গেছে, আপনাকে এখনো ডলার সাবমিট করে নাই, পেমেন্ট করে নাই, সেক্ষেত্রে আপনি এখানে কমপ্লেন করতে পারেন। এখানে কমপ্লেন করলে আইপি ওয়েব সাপোর্ট টিমের কাছে চলে যাবে, তারা বায়ারের বিরুদ্ধে অ্যাকশন নেবে এবং খুব শীঘ্রই আপনাকে পেমেন্ট করে দেবে। সাধারণত বায়াররা বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট দিয়ে থাকে। এরপরে দেখতে পাচ্ছেন ব্লক the task. যদি মনে করেন এই বায়ারের আপনি কাজই করবেন না, এই বায়ারকে একবারে ব্লক করে দিবেন, সেক্ষেত্রে ব্লক the task এখানে প্রেস করার সাথে সাথে এই বায়ারের আর কোনো জবই আপনাদের সামনে শপ করবে না। ওকে, এরপরে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট ওয়ান, এই যে ওয়ান লেখা আছে, আমার মাউসের আইকনটি অবশ্যই খেয়াল করবেন, অর্থাৎ স্ক্রিনশট ওয়ান, একটা স্ক্রিনশট নিতে হবে। কেন স্ক্রিনশট নিতে হবে? স্ক্রিনশট নিতে হবে এই জন্যই যে আমি যে এখানে ফলো করলাম, ওনাদের যে পেজটা আমাদের সামনে শপ করবে সেই পেজটা যে ফলো করব সেটা স্ক্রিনশট নিয়ে বায়ারকে পাঠাতে হবে। তাহলে বায়ার দেখে বুঝবে যে হ্যাঁ আপনি কাজটা কমপ্লিট করেছেন, সেক্ষেত্রে আপনাকে পেমেন্ট দিবে। আপনি যদি কোনো প্রুফ না দেখান, কোনো কিছু জমা না দেন, তাহলে বায়ার বুঝবে কিভাবে আপনি কাজটা কমপ্লিট করেছেন। তাই অবশ্যই আপনাকে একটা স্ক্রিনশট নিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন অ্যাটাচ স্ক্রিনশট, অর্থাৎ এখানে প্রেস করার পর আমরা যে স্ক্রিনশট নেব তা এখানে জমা দিব। বন্ধুরা, এর আগে আপনাকে জানিয়ে রাখি, যারা মোবাইল দিয়ে কাজটি করতে চাচ্ছেন, এই এ ধরনের ছোট ছোট কাজ সাধারণত মোবাইল দিয়ে করলে ভালো হয়। যাদের কম্পিউটার আছে তারা আরো খুব সহজেই করতে পারবেন। যাদের মোবাইল আছে তারা এই ওয়েবসাইটে আসার পর এই যে থ্রি লাইন আইকন এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো আপ করবে। এখানে দেখতে পারবেন ডেস্কটপ মোড নামে একটা অপশন, এখানে একটা বক্স দেওয়া থাকবে, এই বক্সের উপর যদি প্রেস করেন সেক্ষেত্রে আমার এই কম্পিউটারের মতোই আপনারা দেখতে পারবেন। আমি আপনাদের বড় করে দেখার সুবিধার্থে কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, উপরের দিকে খেয়াল করুন, এখানে দুইটা অপশন দেওয়া আছে, অর্থাৎ ডান পাশে নিউজ, এখানে দেখতে পাচ্ছেন টিপস। টিপসটা কি, বাই প্লেসিং রেফার লিঙ্ক, এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই যে muntu ষোলো, আমার নাম হচ্ছে muntu, এটা হচ্ছে আমার ইউজার নেম। অর্থাৎ এই লিঙ্কটা কিভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু আমরা প্রথম ক্লাসে দেখিয়েছিলাম, অর্থাৎ কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কিভাবে লিঙ্ক তৈরি করতে হয় তা প্রথম পর্বে আমরা দেখিয়েছিলাম। আপনাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি এই ওয়েবসাইটের প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখবো। সেখানে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে এনআইডি ভেরিফিকেশন করবেন, কিভাবে এডিট করবেন প্রোফাইল, কিভাবে লিঙ্ক তৈরি করবেন, কিভাবে রেফার লিঙ্ক প্রমোট করবেন, কিভাবে অ্যাকাউন্ট সেট আপ করবেন, কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন, কিভাবে কাজ জমা দেবেন এবং কিভাবে উইথড্র করবেন, তার যাবতীয় প্রসেস পার্ট বাই পার্ট আমি আপলোড করতে চলেছি। আপনি চাইলে এক ক্লিকেই প্লেলিস্টে ভিজিট করতে পারেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন your site you can get seven percent in R U B, অর্থাৎ আপনার এই লিঙ্কে প্রেস করার পরে যদি কেউ অ্যাকাউন্ট তৈরি করে সেক্ষেত্রে আপনি সেভেন পার্সেন্ট রাফ পেয়ে যাবেন, অর্থাৎ এক রাফ সমান বাংলাদেশের টাকায় প্রায় চার টাকা। এটা যেহেতু ইন্টারন্যাশনাল ওয়েবসাইট অর্থাৎ রাশিয়ান ওয়েবসাইট, তাদের দেশের মুদ্রার নাম হচ্ছে রাফ। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখতে পাচ্ছেন রিড মোর, এখানে যদি প্রেস করেন আরও এই ওয়েবসাইট নিয়ে, অর্থাৎ এই রেফার লিঙ্ক কীভাবে প্রমোট করলে, কীভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং করলে আপনি কত থেকে কত পার্সেন্ট ইনকাম করতে পারবেন তার যাবতীয় প্রসেস এই রিড মোর অপশনে প্রেস করার সাথে সাথে আপনি ইংলিশে দেখতে পারবেন। আপনি চাইলে গুগল ট্রান্সলেটের মাধ্যমে ট্রান্সলেট করে বাংলায় দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এখন কিন্তু আপনাদের সামনে আমি এই কাজটার প্রসেসটা যাবতীয় কিছু উপস্থাপন করেছি। এখন সরাসরি আমরা কাজটা লাইভে করে দেখাবো, অর্থাৎ কিভাবে কাজটা কমপ্লিট করবো এবং বায়ারকে জমা দেবো। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিন, আর যদি অলরেডি করে থাকেন তো ধন্যবাদ। বন্ধুরা, এই কাজটি করার জন্য আমরা সরাসরি open site in new window এখানে প্রেস করব, অথবা এই লিঙ্ক অথবা এই লিঙ্ক যে কোনো এক জায়গায় প্রেস করলেই হবে। তো open site in new window আমি এর উপরে প্রেস করলাম। এখানে প্রেস করার সাথে সাথে লোডিং হয়ে নতুন করে একটা ট্যাবে আমাদের সামনে এই ইন্টারফেস শো আপ করলো। এখানে দেখতে পাচ্ছেন এক্স অর্থাৎ টুইটার। ওকে বন্ধুরা, এখন দেখেন আমাদের সামনে ইন্টারফেস শো আপ করলো। এখানে দেখতে পাচ্ছেন মোস্ট ডলি খাতুন, এটা হচ্ছে আমার ইমেইল, অর্থাৎ আমি যে আইডি ব্যবহার করছি সেটা হচ্ছে মোস্ট ডলি খাতুন নামের। কন্টিনিউ অ্যাজ মোস্ট ডলি এখানে যদি প্রেস করি তাহলে টুইটারে আমাদের একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। যেহেতু যেহেতু এই ব্রাউজারে আমার টুইটার অ্যাকাউন্ট তৈরি করা নেই, তাই আমাদের সামনে এই ইন্টারফেস শো আপ করলো। যদি আপনার ব্রাউজারে টুইটার অ্যাকাউন্ট তৈরি করা থাকে সেক্ষেত্রে কিন্তু এই বক্সটা আপনাদের সামনে শো আপ করবে না, কিন্তু যাদের অ্যাকাউন্ট তৈরি করা নেই তারা এখানে সরাসরি প্রেস করার সাথে সাথে অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। অথবা যাদের অ্যাকাউন্ট তৈরি করা আছে, লগ ইন করা নেই, তারা সরাসরি এই যে লগ ইন অপশন এখানে প্রেস করার পর আপনার ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। আর যারা সম্পূর্ণ প্রফেশনাল ওয়েতে অর্থাৎ টুইটার অ্যাকাউন্ট তৈরি করবেন তারা সাইন আপ অপশনে প্রেস করার পরে টুইটার অ্যাকাউন্ট যেভাবে তৈরি করতে হয় সেই প্রসেসে এখান থেকে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। খুব সহজ হবে। কন্টিনিউ অ্যাজ মোস্ট ডলি অর্থাৎ এখানে আপনার নাম শো আপ করবে। এখানে প্রেস করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা, কিভাবে টুইটার অ্যাকাউন্ট তৈরি করতে হয় সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো এখানে আমরা ক্লোজ করে দিলাম, অর্থাৎ ধরে নিলাম আমাদের অ্যাকাউন্ট তৈরি করা আছে। এখন এই যে একটা মহিলা দেখতে পাচ্ছেন, এই যে ম্যাডাম, এটা কিন্তু বিদেশি। এখন কোন দেশের এই ম্যাডাম এটা এখানে যদি আমরা পড়ি তাহলে হয়তো বা বুঝতে পারবো। যাই হোক, এখন দেখতে পাচ্ছেন জয়েন জুলাই দুই হাজার সতেরো, অর্থাৎ দুই হাজার সতেরো সালের জুলাই মাস থেকে এই যে এই ম্যাডাম, এনার নাম হচ্ছে রিনা, অর্থাৎ ইনি টুইটারে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছে। তিনি চুরানব্বইটা ফলোয়িং অর্থাৎ চুরানব্বইটা লোককে ফলো করেছে এবং তেনাকে তিন হাজার ছয়শো একষট্টি জন ফলো করেছে, অর্থাৎ তার ফলোয়ার সংখ্যা তিন হাজার ছয়শো একষট্টি। এখন যদি আমি এই যে ফলো অপশন দেখতে পাচ্ছেন, এই যে ফলো, এখানে যদি আমি প্রেস করি তাহলে এখানে একষট্টির কাছে বাষট্টি হয়ে যাবে। তার মানে আমি নতুন করে আরেকজন ফলোয়ার তৈরি হলাম। তো বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের কাজ। খুব সহজ কিন্তু এই কাজগুলো। আপনি অনায়াসে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে দিনই আটশো, এক হাজার, বারোশো, পনেরোশো এরকম ইনকাম করতে পারবেন। অর্থাৎ যত সময় আপনি ব্যয় করবেন, যত কাজ করবেন, ততই কিন্তু ইনকাম হবে। এখানে কোনো রকম অভিজ্ঞতার প্রয়োজন নেই। আমার এই একটা ভিডিও দেখে যদি আপনি কাজ শুরু করেন সেক্ষেত্রে আপনি অনায়াসেই কিন্তু ইনকাম করতে পারবেন। শুধু আপনাদের বাকি থাকলো কিভাবে এই ওয়েবসাইটে প্রফেশনাল ওয়েতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করতে হয় ও উইথড্র দিতে হয়। তাই আপনাদের দেখার সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি পার্ট বাই পার্ট অবশ্যই দেখে নেবেন। তো এই যে ফলো অপশন, এখানে প্রেস করার সাথে সাথে এটা কিন্তু ফলো হয়ে যাবে। তো ফলো হওয়ার পর আমি যদি এখন প্রেস করি ফলো হবে না। কেন হবে না? কারণ হলো এখানে আমার টুইটার অ্যাকাউন্ট নেই। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ফলো অপশনে প্রেস করলাম, করার সাথে সাথে আমাকে সাইন আপ করতে বলছে, অর্থাৎ আমার জিমেইল এবং পাসওয়ার্ড দিতে বলছে। তো যাদের অ্যাকাউন্ট তৈরি করাই আছে তাদের কোনো কিছুই হতে হবে না, জাস্ট এখানে একটা ফলো অপশনে প্রেস করতে হবে। এখানে প্রেস করার সাথে সাথে এখানে যে ফলোয়িং যে দেখতে পাচ্ছেন, এই ফলোয়িং লেখা এখানে শো করবে। ধরে নিলাম আমাদের ফলো করার কাজ কমপ্লিট। এখন আমরা একটা স্ক্রিনশট নিব। যারা মোবাইল থেকে করতে চাচ্ছেন তারা খুব সহজেই স্ক্রিনশট নিতে পারবেন, আর যারা কম্পিউটার থেকে করতে চাচ্ছেন তারা ক্রোম ব্রাউজারে এসে লাইট শট নামক এক্সটেনশন অ্যাড করবেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই স্ক্রিনশট নিতে পারবেন। তো আমি স্ক্রিনশট নিচ্ছি। কিভাবে লাইট শট অ্যাড করতে হয় সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। বন্ধুরা, এখন আমি স্ক্রিনশট নিচ্ছি। ওকে, স্ক্রিনশট নেওয়ার সময় অবশ্যই আপনি এই যে এখানে যে তারিখ দেওয়া আছে অর্থাৎ টাইম দেওয়া আছে, টাইমটা সহ নেবেন, অর্থাৎ পুরো স্ক্রিনটাই নেবেন। এই যে পুরো স্ক্রিনটা আমি এইভাবে স্ক্রিনশট নিলাম এবং এখানে আমি মার্ক করে দেবো, অর্থাৎ এই যে আমি যেখানে ফলো করেছি সেটা এখানে এইভাবে মার্ক করে দেবো। যখন আমি ফলো করবো তখন কিন্তু এখানে ফলোয়িং লেখা শো আপ করবে। যেহেতু এখানে অ্যাকাউন্ট আমার নেই তাই আমি ফলো করতে পারলাম না, ফলোয়িংও দেখালো না। এই যে এখানে দেখতে পাচ্ছেন ফলোয়িং, এটা কিন্তু এইভাবে দেখাবে। তো যাই হোক, এরকম নেওয়ার পর আমরা এই যে স্ক্রিনশটটা নিয়ে নিলাম, আমি যে জায়গায় সেভ করতে চাচ্ছি সেখানে সেভ করে নিলাম, আমাদের স্ক্রিনশটের কাজ কমপ্লিট। এখন শুধু এই কাজটা জমা দিব। এটা কিন্তু খুব সহজ এক। বন্ধুরা, এবার আমরা প্রথম অপশনে চলে আসলাম, অর্থাৎ প্রথম ধাপে চলে আসলাম। এই দেখতে পাচ্ছেন অ্যাটাচ স্ক্রিনশট, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে দুইটা অপশন শো করবে, আপলোড ফাইল, নিচে দেখতে পাচ্ছেন সেন্ড লিঙ্ক। অর্থাৎ আমি যদি লিঙ্ক আকারে স্ক্রিনশট নিই সেক্ষেত্রে এখানে জমা দিতে হবে। যেহেতু আমরা ইমেজ আকারে স্ক্রিনশট নিয়েছি সেক্ষেত্রে আপলোড ফাইল এখানে প্রেস করুন। প্রেস করার সাথে সাথে আপনার ডিভাইসে নিয়ে যাবে। এরপরে আপনি যে স্ক্রিনশটটা নিয়েছেন সেটা সেট আপ করুন। এটা হচ্ছে আমার স্ক্রিনশট, এরপর প্রেস করুন। এরপরে ওপেন অপশানে প্রেস করার সাথে সাথে এটা লোডিং হয়ে এখানে সেট আপ হয়ে যাবে। ওকে, এখন দেখতে পাচ্ছেন যে রাইট চিহ্ন অর্থাৎ টিক মার্ক, এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, অর্থাৎ আমাদের কাজটা কমপ্লিট হয়েছে। আর বাম পাশে দেখেন স্ক্রিনশট এখানে কিন্তু ওয়ান লেখা ছিল, এখন কিন্তু এখানে হয়ে গেছে জিরো। তার মানে যে স্ক্রিনশট একটা রিকোয়ারমেন্ট দিয়েছিল বা যে একটা স্ক্রিনশট দিতে হবে সেটা আমি অলরেডি জমা দিয়েছি, এই জন্য এখানে টিক মার্ক দিয়েছে এবং এখানে এক আসলে এটা জিরো হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। বন্ধুরা, কাজটি করার পূর্বে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, এই যে এখানে টাইম লেট দেখতে পাচ্ছেন, অর্থাৎ এখানে যে টাইম শপ করবে এখানে সাধারণত পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় দেওয়া থাকে, অর্থাৎ এই সময়ের মধ্যে আপনাকে কাজটা কমপ্লিট করতে হবে। আপনি যদি কোনো ক্রমে এই কাজ ওভারটেক করে ফেলেন, অর্থাৎ এই সময়ের মধ্যে কাজ কমপ্লিট করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা সাবমিট হবে না, অর্থাৎ প্রফেশনাল ওয়েতে সাবমিট হবে না। আর যখন প্রফেশনাল ওয়েতে সাবমিট না হবে তখন কিন্তু আপনি এর পেমেন্টও পাবেন না। তাই অবশ্যই এই সময়ের মধ্যে আপনাকে কাজ কমপ্লিট করতে হবে। তো আমার এখন দেখতে পাচ্ছেন এখনও ষোলো মিনিট বাকি আছে, অর্থাৎ আমি চোদ্দ মিনিটের মধ্যেই কাজটা কমপ্লিট করেছি। এই কাজটা কমপ্লিট করতে সর্বোচ্চ আপনার এক থেকে দুই মিনিট সময় লাগবে। যেহেতু আমি যাবতীয় প্রসেস আপনাদেরকে বিশ্লেষণ করেছি এবং দেখিয়েছি, তাই আমার এত সময় লেগে গেছে। তো যাই হোক, আমাদের কাজ কমপ্লিট। এখন বায়ার দেখার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে এই যে zero point zero four dollar, এটা কিন্তু আমার এই যে ব্যালেন্স জিরো অপশন এখানে এসে জমা হবে। তো বন্ধুরা, এরকম ইনকাম রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।